হ্যালো ফ্রেন্ডস, তো আমরা যাবো আজ digha, যার জন্য আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে আমি টিকিট কাউন্টার থেকে বেরিয়ে চলে এলাম।
যাও যাও
তারপর স্টেশনে এসে বসে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। করতে করতে ট্রেনটাও আমাদের চলে এলো। তো আমরা যাচ্ছিলাম লোকাল ট্রেনে। তারপর দেখতে দেখতে আমরা তমলুক স্টেশনে পৌঁছে গেলাম। তো তার কয়েকটা স্টেশনের পরেই digha. তো এখানেই ছিল খুব সুন্দর পদ্ম ফুলের গাছ, তো দেখে তো আমার খুবই ভালো লাগলো। তারপর আমরা চলে এলাম digha স্টেশনে। তো আমার মনটা তো খুবই ভালো লাগছিল যে আমরা ফাইনালি চলে এলাম digha. তো তারপর দেখতে দেখতে আমরা আমাদের রুমেও চলে এলাম। তো তোমরা হয়তো ভাবছো যে আমরা কী করে রুমে এলাম, তো আমরা লিফটে হয়েই রুমে এসেছি। তো এই যে দেখো আমাদের রুমটা এটা। তো আমাদের রুমটা তোমাদের কেমন লাগছে তো আমাকে কমেন্ট করে জানাবে। তো ব্যাগটা রাখার পর যেন আমি দীর্ঘ নিঃশ্বাস ছাড়লাম, এত গরম ছিল সেই দিন। তারপর আমি আয়নায় একটু মুখটা দেখলাম যে আমার মুখটা কেমন আছে, তো একটু কালো পড়ে গিয়েছিল, তো ততটাও খারাপ হয়নি। তারপর আমি চলে গেলাম আমাদের সামনের ব্যালকনিটা দেখতে।
কি কি আছে
তো ফাইনালি আমাদের ব্যালকনিটা তো কেমন হয়েছে সেটা তো আমাদেরকে দেখতেই হবে।
হ্যাঁ, খোলো খোলো।
তো ব্যালকনিতে খুব সুন্দর বাতাস হচ্ছিল, ভিউটা খুব ততটা না ভালো হলেও কিন্তু বাতাসটাও খুব সুন্দর ছিল, যার জন্য আমার খুব ভালো লাগছিল।
ও কোনকে যাও, কোনকে যাও।
তারপর আমি চলে এলাম আমাদের রুমটা। তারপর তোমাদের দেখালাম যে আমাদের রুমের ভেতরে কি কি আছে। আমাদের রুমের ভেতরে আছে একটা আলমারি, আর তার মধ্যে রয়েছে দুটো হ্যাঙ্গার, যেখানে রাখা হবে আমাদের জামা কাপড় পোশাক। তারপর দেখালাম তোমাদের টিভিটা। তো টিভিটা তোমাদেরকে আমি চালিয়েও দেখিয়ে দিলাম। তো টিভিটাও খুব ভালো ছিল। আর এটা ছিল আমাদের বেড। বেডের মধ্যে ছিল তিনটা বালিশ, আর মানে বেডটা খুব গদিও ছিল আর খুব ভালোও ছিল। তারপর আমি তোমাদের দেখাবো আমাদের রুমের ভেতরে বাথরুমটা। তো বাথরুমের দরজাটা খুললাম, যেখানে ফার্স্টে ছিল একটা বেসিন আর একটা কুমোট আর শাওয়ার। তো আমাদের রুম ভাড়াটা প্রত্যেকদিন 500 টাকা করে নিত। তো 500 টাকায় এর থেকে বেশি আর কিছু আশা করতে নেই, তো এটাই অনেক ছিল আমাদের কাছে। তারপর শাড়ি চেঞ্জ করে আমি জামা পরে চলে গেলাম খাওয়ার টেবিলে। তো খাওয়ার কাজটা তো খুব সুন্দর ছিল, যেখানে ছিল এসি আর অনেক ফ্যান, আর খাওয়ার টেবিলগুলো তো খুব সুন্দর সাজানো ছিল। খাওয়াটা যেমন তেমন হোক না কেন, এই যে গোছানোটা এটাই মেন, আর পরিষ্কার।
আরে বুঝো, এটা
আর প্রত্যেকটা টেবিলে লবণ, জলের বোতল তো সবই ছিল।
হ্যাঁ, এই যে
আর চেয়ারগুলোর স্টাইল তো খুব সুন্দর। তারপর আমি চেয়ারে বসে পড়লাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ভাত চলে এলো। আর ভাতের মধ্যে ছিল বেগুনি, পেঁয়াজ, লঙ্কা, ডাল, ঝিঙে পোস্ত, ডিমের ঝোল আর চাটনি। তো এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর খাবারের মানে স্বাদ অসাধারণ। তারপর বিকেলে আমরা চলে গেলাম সমুদ্রের ধারে, যেখানে ছিল অনেক লোকজন। তো সমুদ্রটা দেখে তো আমার খুব ভালো লাগলো। আর এত সুন্দর ঢেউ আসছিল দূর থেকে, খুব সুন্দর। আর এত লোকজন স্নান করছে, তো দেখে তো আমারও খুব নামতে ইচ্ছে করছিল। তো তোমাদের দাদাকেও আমি বলছিলাম নামার জন্য, কিন্তু বলছে যে না এখন নামবো না, কাল সকালে নামবো। আমি তো বললাম ঠিক আছে তাহলে। আর এত সেখানে বাতাস হচ্ছিলো যে আমার চুলগুলোর অবস্থা তো খুবই খারাপ। তো আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর বাতাসটা আমার তো মানে সব থেকে ভালো লেগেছে আমার বাতাসটা ওখানকার, আর ঢেউটা খুব সুন্দর। আর এখানে ছিল অনেক ফটো তোলার লোক, যারা যারা ফটো তুলতে চাও তো বলতেও পারো, ওরা ফটো তোলার জন্যই আছে। আর অনেকজন স্নান করে উপরেও চলে আসছিল, আর অনেকজন সেখানে স্নানও করছিল। তারপরে এই দুইজন মেয়ে, তো ওদের স্নান হয়ে গেছে, তো ওরা উঠে চলে আসছে। আর এই যে টুপি পরা লোক হলো, ওরা হচ্ছে ফটো তোলার লোক। তারপর আমরা চলে এলাম একটু ফাঁকের দিকে, যেখানে মানে কম লোক ছিল। আর ঢেউ এত আসছিল যে আমার পায়ের কাছে পুরো জল চলে আসছে। তো তাতেও তোমাদের দাদা আমাকে জলে পা দিতে দেয়নি, যেহেতু তখন বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যা হতে যায়। তারপর আমরা সেখানে বসে একটু আড্ডা মারছিলাম, গল্প করছিলাম, কিছু ভিডিও করলাম, ফটো তুললাম। আর তোমার দাদা ভাই একটু লাইভ শুরু করছিল। তারপর কিছু তোমার দাদাও ফটো তোলার পর তারপর চলে এলাম দোকানের কাছে, যেখানে ছিল মাথার গার্ডার, তারপর গলার মালা, কানের দুল। তো ভালো লাগছিল, কিন্তু খুব রেট বলছিল, যার জন্য নেওয়া হয়নি আর। তো তোমরা রেট বুঝে নেবে যারা নিতে চাও। আর এখানে কাজুও ছিল, তো কাজুর খুব কম দাম। সাইডে ছিল ডাব দোকান। তো আমি কিছুক্ষণ আবদার করার পর তোমার দাদা আমাকে ডাবটা লাস্টে খাওয়ালো। তো ডাবটা খুব সুন্দর খেতে ছিল। আর আমি নিয়েছিলাম শর্ট ডাব, তো জলের থেকে শর্টটা খেতে তো আরও সুন্দর লাগে।
তারপর চলে এলাম আমরা লকেটের দোকানে, যেখানে কাঠের তৈরি অনেক জিনিস ছিল, তো খুবই ভালো লাগছিল। আর তার সাইডে ছিল চশমার দোকান, চশমাগুলোও খুব ভালো ছিল। আর এটা হলো খেলনার দোকান বাচ্চাদের। আর এটা হচ্ছে হাওয়াই সানপাপড়ি। তারপর চলে এলাম আমরা শাঁখের দোকানে, যেখানে আছে শাঁখা আর শাঁখ। তো শাঁখগুলো খুব ভালো ছিল আর শাঁখাগুলো ভালো ছিল। তো ওগুলো আর বেশি নিয়ে কি হবে, বাড়ির জন্য শাঁখ একটাই প্রয়োজন। তারপর একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল, তারপর চলে এলাম আমরা বাচ্চাদের গাড়ির কাছে, মানে রিমোটের গাড়ি। আর এক সাইডে ছিল রেস্টুরেন্ট, আর এখানে ছিল অনেক ব্যাগের দোকান, আরও অনেক কিছু। বাচ্চাদের গাড়িগুলো খুব সুন্দর ছিল। তারপর এগুলো হচ্ছে ঝিনুকের ঠাকুর, মানে চারপাশে ঝিনুকের কাজ করা আর মাঝে ঠাকুর। ঠাকুরগুলো খুব সুন্দর লাগছিল। তারপর চলে এলাম মাছ। দীঘায় আসবো, দীঘায় এলাম আবার মাছ দেখবো না, এটা কি করে হয়? এখানে পমফ্রেট, চিংড়ি, কাঁকড়া অনেক কিছুই ছিল, কিন্তু আমরা মানে খাবো হয়তো ভেবেছিলাম। তারপর এত মাছ দোকানের কাছে গন্ধ যে খাওয়া অসম্ভব। দেখে দেখে আমরা চলে এলাম। তারপর বললাম আমাদেরকে তো কিছু খেতে হবে, দীঘা এসেছি আবার কিছু না খেলে হয়। দেখতে দেখতে চলে গেলাম ফুচকার দোকানে। এখানে ফুচকা হচ্ছে 10 টাকায় 5টা, তাতেও ভালো। আমাদের এখানে 10 টাকায় 7টা, আর দীঘাতে 10 টাকায় 5টা। তারপরের দিন সকালে আমরা চলে গেলাম স্নান করতে। তো স্নানটা যদিও তোমাদের দেখাতে পারিনি, তো এটাই ছিল আমার স্নান করার ড্রেস। আর সামনে তোমার দাদা ছিল যে ক্যামেরা করছিল। আর পিছনে সমুদ্র তো খুব সুন্দর লাগছে। আর দেখো তোমরা অনেকজন স্নান করতেও নেমে গেছে। তারপর উঠে আসার সময় দেখলাম যে বেতের তৈরি হরিণ, যেগুলোর দাম ছিল জোড়া 150 টাকা।
তাহলে এখন আমরা এখন থাকবো এখন 2-3 দিন।
তারপর চশমার দোকান। তো ভিডিওটি এই পর্যন্তই।